হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল। জয় গোবিন্দ, জয় রাধারানী, রাধে রাধে। শ্রীমদ্ভগবদগীতা যথাযথ। ওম হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুরেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীমদ্ভগবদগীতার সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগ, শ্লোক নাম্বার 19। ব্রাহ্মণং জন্মনামন্তে জ্ঞানব্রহ্মं প্রপদত্তে বাসুদেব সর্বমিতি সমহাত্মা সদুর্লভ। অনুবাদ: বহু জন্মের পর তত্ত্বজ্ঞানী ব্যক্তি আমাকে সর্বকারণের পরম কারণ রূপে জেনে এবং সর্বস্ব জ্ঞানে আমার শরণাগত হন, সেই মহাত্মা অত্যন্ত দুর্লভ। তাৎপর্য: বহু বহু জন্ম ধরে ভগবত ভক্তি সাধন করার ফলে বা পারমার্থমিক কর্ম অনুষ্ঠান করার ফলে জীব এই অপ্রাকৃত বিশুদ্ধ জ্ঞান প্রাপ্ত হয় যে পারমার্থমিক উপলব্ধির চরম লক্ষ্য হচ্ছেন আমাদের পরমেশ্বর ভগবান। পারমার্থমিক উপলব্ধির প্রারম্ভিক স্তরে সাধক যখন জড়ভোগাসক্তি পরিত্যাগ করার চেষ্টা করেন, তখন তার কিছুটা নির্বিশেষবাদের প্রতি ঝোঁক থাকে, কিন্তু ক্রমে ক্রমে উন্নতি লাভ করার মাধ্যমে তিনি বুঝতে পারেন যে পারমার্থমিক জীবনেও অপ্রাকৃত ক্রিয়াকলাপ আছে এবং তাকে বলা হয় ভক্তিযোগ। এটি বুঝতে পেরে তিনি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রতি অনুরক্ত হন এবং তার শ্রীচরণ কমলে আত্মনিবেদন করেন। এই অবস্থায় তিনি বুঝতে পারেন যে ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় সার সর্বস্ব, গোবিন্দের কৃপা ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। তার কৃপা থাকলে আমরা সব অসম্ভবকেই সম্ভব করে তুলতে পারব।
ভগবান শ্রীকৃষ্ণই সর্বকারণের পরম কারণ এবং এই বিশ্ব চরাচর তার থেকে স্বতন্ত্র নয়, এই বিশ্ব চরাচর তার থেকে আলাদা নয়। তিনি বুঝতে পারেন এই জড় জগৎ চিন্ময় বৈচিত্র্যের বিকৃত প্রতিবিম্ব এবং সব কিছুই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে সম্বন্ধযুক্ত। তাই তিনি বাসুদেব অথবা শ্রীকৃষ্ণের সঙ্গে সম্বন্ধযুক্ত হয়ে সব কিছু চিন্তা করেন। বাসুদেবকে সর্বত্র দেখায় এই বিশ্বজননী দৃষ্টিভঙ্গি পরম লক্ষ্য ভগবান শ্রীকৃষ্ণের প্রতি তার পূর্ণ সমর্পণ ত্বরান্বিত করে। এই প্রকার শরণাগত মহাত্মা অত্যন্ত দুর্লভ। এই শ্লোকটি শ্বেতাশ্বতর উপনিষদের তৃতীয় অধ্যায়ে শ্লোক 14-15-তে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করে বলা হয়েছে যে সহস্র শীর্ষা পুরুষং সহসাক্ষ সহস্রপাপৎ সভূমি বিশ্বতে বৃত্তাত্ততিষ্ঠাদ দশাঙ্গুলম পুরুষ এবদং সর্বযত ভূতং যচ্চ ভব্যম উতামৃতত্বশেষানং যদন্যনাতিরোহতি। ছান্দোগ্য উপনিষদে 5.1-15 শ্লোকে বলা হয়েছে, ন বৈ বাচ ন চক্ষুষি ন শ্রোত্রাণি ন মনাংসি চক্ষতে প্রাণ ঐত বাচক্ষতে প্রাণ হৈবতানি সর্বাণি ভবন্তি। অর্থাৎ জীবের দেহের মধ্যে বাক শক্তি, দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি, চিন্তা শক্তি মুখ্য বিষয়বস্তু নয়। প্রাণ শক্তি সমস্ত ক্রিয়াকলাপেরই কেন্দ্রবিন্দু। তেমনি ভগবান বাসুদেব অর্থাৎ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সব কিছুর মধ্যে মূল সত্তা। এই দেহের মধ্যে বাকশক্তি, দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি, চিন্তা শক্তি আদি রয়েছে।
কিন্তু পরমেশ্বর ভগবানের সঙ্গে সম্বন্ধযুক্ত না হলে এগুলির কোনোই গুরুত্বই থাকে না। আর যেহেতু বাসুদেব সর্বব্যাপক এবং সব কিছুই স্বয়ং বাসুদেব, তাই ভক্তপূর্ণ জ্ঞানে আত্মসমর্পণ করেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। শ্লোক নাম্বার 20। কায়মেস্তে স্তহত্ব জ্ঞানং প্রপদন্তে হনদেবতা তং তং নিয়মমস্তায় প্রকৃতায় নিয়তায় স্বয়ং। অনুবাদ: জড় কামনা বাসনার দ্বারা যাদের জ্ঞান অপহৃত হয়েছে, তারা অন্য দেবদেবীর শরণাগত হয় এবং তাদের স্বীয় স্বভাব অনুসারে বিশেষ নিয়ম পালন পূর্বক সেই সেই দেবতাদের উপাসনা করে। তাৎপর্য: যারা সমস্ত জড়কলুষ থেকে মুক্ত হতে পেরেছে, তারাই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণ করে, তার প্রতি ভক্তিযুক্ত হয়। যতক্ষণ পর্যন্ত জীব জড়জগতের কলুষ থেকে সম্পূর্ণভাবে মুক্ত হতে না পারছে, ততক্ষণ সে স্বভাবত অভক্ত থাকে। কিন্তু এমন কি বিষয় বাসনার দ্বারা কলুষিত থাকা সত্ত্বেও যদি কেউ ভগবানের আশ্রয় অবলম্বন করে, তখন সে আর ততটা বহিরঙ্গা প্রকৃতির দ্বারা আকৃষ্ট হয় না। যথার্থ লক্ষ্যের প্রতি অগ্রসর হওয়ার জন্য সে শীঘ্রই সমস্ত প্রাকৃত কামবিকার থেকে মুক্ত হয়। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে যে সমস্ত জড় কামনা বাসনা থেকে সম্পূর্ণভাবে মুক্ত শুদ্ধ ভক্তই হোক অথবা প্রাকৃত অভিলাষযুক্তই হোক অথবা জড়কলুষ থেকে মুক্তিকামী হোক, সকলেরই কর্তব্য বাসুদেবের শরণাগত হয়ে তার উপাসনা করা।
যে সম্বন্ধে শ্রীমদ্ ভগবতে 2, 3, 10 শ্লোকে বলা হয়েছে, অকাম সর্বকাম বা মোক্ষ কাম দারোধি তীব্রেণ ভক্তিযোগেন যজেত পুরুষং পরম। যে সমস্ত স্বল্প বুদ্ধি সম্পূর্ণ মানুষের পারমার্থমিক জ্ঞান অপহৃত হয়েছে, তারাই বিষয় বাসনার তাৎক্ষণিক পূর্তির জন্য দেবতাদের শরণাপন্ন হন। সাধারণত এই স্তরের মানুষেরা ভগবানের শরণাগত হয় না, কারণ রজ ও তমগুণের মতোই নির্মগুণের দ্বারা কলুষিত থাকার ফলে তারা বিভিন্ন দেব দেবীর উপাসনা করে। দেবোপাসনার বিধিনিধান পালন করেই তারা সন্তুষ্ট থাকে। বিভিন্ন দেবদেবীর উপাসকেরা তাদের তুচ্ছ অভিলাষের দ্বারা মোহাচ্ছন্ন থাকে এবং তারা জানে না কিভাবে পরম লক্ষ্যে পৌঁছাতে হয়। কিন্তু ভগবানের ভক্ত কখনোই এই পরম লক্ষ্য থেকে ভ্রষ্ট হন না। বৈদিক শাস্ত্রে ভিন্ন ভিন্ন উদ্দেশ্য সাধনের জন্য ভিন্ন ভিন্ন দেবদেবীকে পূজা করার বিধান দেওয়া হয়েছে। যেমন রোগ নিরাময়ের জন্য সূর্যদেবের উপাসনা করার নির্দেশ দেওয়া হয়েছে। ফলে অভক্তেরা মনে করে যে বিশেষ কোনো উদ্দেশ্য সাধনের জন্য দেবদেবীরা ভগবানের থেকেও শ্রেষ্ঠ। কিন্তু ভগবানের শুদ্ধই ভক্তই জানেন যে ভগবান শ্রীকৃষ্ণ সব কিছুরই অধীশ্বর। শ্রী চৈতন্য চরিতামৃতে আদি 5 আর 142 শ্লোকে বলা হয়েছে, এ কলে ঈশ্বর কৃষ্ণ আর সব ভৃত্য। তাই শুদ্ধ ভক্ত কখনো তার বিষয় বাসনা চরিতার্থ করবার জন্য দেবদেবীর কাছে যান না। তিনি সর্বতোভাবে পরমেশ্বর ভগবানের উপরই নির্ভরশীল থাকেন এবং ভগবান যা কিছু প্রদান করেন তা লাভ করেই তিনি সন্তুষ্ট থাকেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল। জয় গোবিন্দ, জয় রাধা।
জয় রাধারানী, রাধে রাধে।